যে উটনি ইসলামের ইতিহাসের সাক্ষী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা ইমানের অংশ, আর পবিত্র এই ভালোবাসার সবচেয়ে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ। শুধু সাহাবীরা নয়, প্রতিটি মুমিনের অন্তরে নবীর প্রেমে ভরপুর। এমনকি জগতের অন্য জীব ও জড় থেকে প্রকাশিত হয়েছে তার প্রতি ভালোবাসা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সঙ্গে জড়িয়ে আছে কাসওয়া নামের একটি উটের নাম, যে উটনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বহন করার সম্মান অর্জন করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উটনিকে কাসওয়া বলে সম্বোধন করতেন। কাসওয়া আরবি শব্দ, অর্থ এমন উটনি যার নাকের বা কানের কিছু অংশ কাটা। আরবি পরিভাষায় কাসওয়া বলা হয় এমন উট বা উটনিকে যাকে তার মালিক কষ্ট বা কাজ থেকে দূরে রেখেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উটনিকে যাবতীয় কাজকর্ম থেকে দূরে রেখেছিলেন। এই উটনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হিজরত, হুদাইবিয়ার সন্ধি, মক্কা বিজয় ও বিদায় হজের ভাষণের মতো গুরুত্বপূর্ণ ঘটনার সাক্ষী ছিলেন। হিজরতের বহন কাসওয়া, এই কাসওয়ার উপর আরোহণ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের জন্য দুটি উটনি কিনেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি বহন উটনি কিনেছিলেন। এই উটনি কাসওয়া নামে পরিচিত। আল্লাহর নির্দেশপ্রাপ্ত উটনি। হিজরতের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পৌঁছালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অতিথি হিসাবে পেতে সবাই আগ্রহ পেশ করল। প্রত্যেকেই চাইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন তার ঘরের মেহমান হন। প্রত্যেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটনি কাসওয়ার লাগাম ধরে নিজের ঘরের দিকে নিয়ে যেতে চাইল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা একে ছেড়ে দাও, এটি আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট। শেষে উটনি আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরের সামনে বসে পড়ে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরের মেহমান হন। মসজিদের নববীর স্থান নির্ধারণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটনি কাসওয়া মসজিদে নববীর স্থান নির্ধারণের মাধ্যম হয়। উটনি মদিনায় পৌঁছে দুই এতিম বালকের স্থানে বসে পড়ে। আর উটনি যেহেতু আল্লাহ তাআলার পক্ষ থেকে আদিষ্ট ছিল, তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের জন্য এই স্থান বেছে নেন। তিনি জায়গাটি এতিম দুই বালকের থেকে কিনে নেন। মক্কা বিজয় কাসওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসওয়ায় আরোহণ করে মক্কা বিজয় অভিযানের নেতৃত্ব দেন। কাসওয়ার উপর আরোহণ করে তিনি কাবা শরীফ তাওয়াফ করেন। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মক্কা বিজয়ের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাসওয়া নামক উটনিতে আরোহণ করে তাওয়াফ করেন। তাওয়াফের সময় তিনি হাতের লাঠি দ্বারা হাজরে আসওয়াদ স্পর্শ করেন। বিদায় হজের ভাষণ কাসওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসওয়ার পিঠে আরোহণ করে বিদায় হজের ভাষণ দেন। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিদায় হজের দিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার কাসওয়া নামক উটনিতে আরোহণ অবস্থায় ভাষণ দিতে দেখেছি। কাসওয়ার বিরোহী মৃত্যু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালে কাসওয়া একা হয়ে পড়ে। তাকে দেখতে মনে হতো সে ভীষণ ও বিরহ আক্রান্ত। আগের মতো খাওয়া দাওয়া নেই তার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের তিন মাস পর কাসওয়া মারা যায়।